জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। বাংলাদেশে জামাত একটা ভাইব দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে, কিন্তু বিএনপি খারাপ হলেও একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে। আর জামায়াত হলো এমন যে মনে ওরা সংস্কারের বিপক্ষে, মুখে তারা বলে সংস্কারের পক্ষে।
বক্তব্যটা অনেক দীর্ঘ। জামাত ভণ্ডামি করে, ভণ্ডের দল, এদেরকে আহ্বান করা হয়েছে যে আপনারা ভণ্ডামি বাদ দিয়া অন্তরে যেটা আছেন এটা মুখ দিয়ে বের করেন। তাও কে বলছে? তিন দিন আগ পর্যন্ত জামাতের একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী বা জামাতের খুবই ঘনিষ্ঠ মিত্র হিসাবে বা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে মেটিকুলাস ডিজাইন হোক আর যেটাই হোক, এটার পিছনে এই সমন্বয়কদেরকে যারা সেফটি দিয়েছেন, যারা রোডম্যাপ দিয়েছেন, যারা গ্রুমিং করেছেন, নেতৃত্বের জায়গায় আইনা সরকার পতনের পরেও বিভিন্ন দাবিতে যাদের পিঠে ভর করে NCP দাঁড়াইছিল, এটা হচ্ছে জামাত। আর এটার রেজাল্ট কি? ছাত্রদের পিঠে এখন আর জামা মানে NCP নাই। চারটা জাতীয় ইউনিভার্সিটি নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্বতন্ত্র প্রতিষ্ঠান থেকে জাতীয় বা সরি জাতীয় না মানে স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানগুলো, একটা তো দেখেন NCP র কোনো অস্তিত্ব নাই। এখন আজকে যে নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন, ইভেন আজকে তার এই বক্তব্যের মধ্যে আবার বিএনপির প্রশংসা শুনলাম, মানে বিএনপি অন্তরে যেটা থাকে এটা মুখে বলে দেয়, মুনাফেক না। মুনাফেক কারা? যারা অন্তরে একটা রাখে মুখে আরেকটা বলে। তো জামাতের যে বক্তব্য, এই মুনাফেকের আরেক নাম হচ্ছে কি এখানে ভণ্ডামি। জামাতের নেতাকর্মীরা আপনারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন? কেন NCP র সাথে আসলে জামাতের বিভাজন তৈরি হইল, এটা একটু বোঝার দরকার আছে। বিভাজনটার যাত্রা শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে। কারণ আমরা যতদূর দেখলাম জুলাই সনদে স্বাক্ষর করার ইস্যুতে জামাত পিছ পাচ্ছিল। হুট করে যখন জামাত স্বাক্ষর করে বসলো, NCP একা হয়ে গেল, এখন বিএনপি করে দিছে, সরকার একটা শক্ত সাপোর্ট পেল, NCP সরকারের কাছে একটা হালকা দল হয়ে গেল। কেন? যদি ধরেন এই জুলাই সনদে জামাত স্বাক্ষর না করত, NCP র জায়গাটা আরো শক্ত হইতো, সরকার মনে করতো না তাদের উপর একটা শক্ত শেল্টার আছে বা একটা প্রভাব তৈরির সুযোগ থাকতো। কিন্তু জুলাই সনদে জামাত যখন স্বাক্ষর করে ফেললো, বিএনপি স্বাক্ষর করে ফেললো, বাকি যে দলগুলো আছে রাজনীতির মাঠে NCP ছাড়া এই মুহূর্তে জাতীয় পার্টির তো দাওয়াতই দেয় নাই সম্ভবত, সরকার একটু চাঙ্গা চাঙ্গা ভাব হয়ে গেল, NCP একটু মাঠের মধ্যে ওজন হারাইলো। এমনকি তারা পুরোপুরি বলল যে জামাতের ঘাড়ে দোষটা চাপাই দিল যে তারা প্রতারণা করছে।
এমনকি সংস্কার ইস্যুতে যেখানে আমরা প্রতিদিন দেখি জামাত সংস্কার নিয়ে কথা বলতে বলতে মুখে ফেনা তুলা ফালাই দেয়, এখন এই যে NCP নাসিরুদ্দিন পাটোয়ারি যে অভিযোগ করছে যে জামাতের আমির থেকে শুরু করে যারা দিনরাত্র ইসলামের আইন এই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, সংস্কার চাচ্ছেন, দেশকে এইদিকে চাচ্ছেন, ওইদিকে তো আপনারা আসলে অন্তরে অন্তরে অন্য কিছু করছেন, আপনারা মুখে সংস্কারের কথা বললেও আসলে সংস্কার করছেন না। এখন এই বিষয়গুলো কিন্তু আমরা আমজনতা জানি না, এটা জানে কারা? NCP র সাথে জামাতের বৈঠক হয়, একসাথে চা বিস্কিট খায়, অথবা পেছনে পেছনে অনেক আলোচনা চলে, এই নির্বাচনের আগে কত কিছু যে পেছনের দরজা দিয়ে ঘটতেছে। এখন এই যে বিভাজনের পরে NCP র এই ধরনের বক্তব্য জামাতের রাজনীতিকে কোনোভাবে প্রভাবিত করে? কিছুটা করে। আবার অনেকাংশে NCP নিজেই এই ধরনের বক্তব্য দিয়া সোশ্যাল মিডিয়াতে তারা এতদিন যে একটা ব্যাকআপ পাইতো জামাতিদের, এখন আবার ধরেন হেনা ভোটেও কিন্তু জামাতের একটা ব্যাকআপ তারা পাচ্ছে। কিন্তু এর বাহিরে এই ধরনের বক্তব্যগুলো যখন আসে, সোশ্যাল মিডিয়া বলেন, রাজনীতির মাঠে বলেন, NCP কিন্তু আস্তে আস্তে দল শূন্য হয়ে যাচ্ছে। আবার জোটের ব্যাপারও বলছে, এই নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে উনিশশো একাত্তর সালে জামাত অনেক আকাম করছে, মানে রাজাকারের ভূমিকা যেটা ছিল, স্বাধীনতা বিরোধী যে অবস্থান ছিল, নাহিদ ইসলাম বলছে এদের সাথে জোটে যাওয়ার প্রশ্নই আসে না। এখন টোটাল পারসেপশনটা যেদিকে যাচ্ছে, কেউ কেউ বলছেন যে NCP আসলে বিএনপির সাথে কানেক্ট হচ্ছে দিন শেষে, কারণ এখন তাদের বিএনপি নিয়ে একটু সুর বদলাইছে। যেই ভাষায় জামাতরে ধরে, এই ভাষায় কয়েকদিন আগে বিএনপি রে ধরতে নাসিরুদ্দিন পাটোয়ারিরা, তাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল, জুতা মিছিল অনেক কিছু হয়েছে, কিন্তু এরপর আস্তে আস্তে এখন আবার জামাতের বিরুদ্ধে অবস্থান। এইটাও কি অবস্থান নাকি আসলে কোনো কৌশলগত অবস্থান, সেটা নিয়ে আমরা কনফিউশন। আমরাও চাই আপনাদের অন্তরে কি, মুখে কি, এগুলো ক্লিয়ার করেন মানুষের কাছে। ভালো থাকুন।